আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আজ কোনো রান্না নয়, আজ চলে আসলাম মাত্র এক মিনিটে কি করে কাঁঠাল ভাঙা যায় সেই পদ্ধতি নিয়ে আসলাম। এমনকি হাতে আঠা লাগবে না।
আমি দুরকম পদ্ধতিতে কাঁঠাল ভেঙে দেখাচ্ছি। প্রথমে হাত দিয়ে চেক করে নিয়েছি কাঁঠালটা একদমই পেকে গেছে। এরপর দু হাতে তেল মেখে নিয়েছি, এরপর ছুরিতেও তেল মেখে নিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি কি করে কাজটি করছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
আশা করি দেখেই বুঝে নিয়েছেন। চাইলে আপনারা বটি দিয়ে ওই কাজটি করতে পারেন।
একইভাবে দাইতে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে।
এবার হাত দিয়ে আলতো করে চেপে নিলেই কিন্তু
সহজেই কাঁঠালের স্কিনটা আলাদা হয়ে যায়। বাস, এবার আকর্ষণীয় কাঁঠালের পিসগুলো অনায়াসে একটা বাটিতে তুলে নেওয়া যায়। এই কাঁঠালটা একটু নরম টাইপের,
তাই বলে কি আমরা খাবো না? কাঁঠালটাকে তো ফেলে দেওয়া যায় না, তাই না?
তবে যারা কাঁঠাল প্রেমিক তাদের কাছে তো নরম শক্ত যে কোনো টাইপের কাঁঠালই ভালো লাগে। আমার কাঁঠাল খুব একটা পছন্দ না, যদি শক্ত টাইপের কাঁঠাল হয় তাহলে একটু ভালো লাগে। আমার হাতে কিন্তু একদমই আঠা লাগেনি। এবার দু হাতে আবারও তেল মাখিয়ে নিচ্ছি। আরেকটি পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁঠালটাকে উল্টে নিচ্ছি, তারপর দু হাত দিয়ে আলতো করে একটু চাপ দিলে অনায়াসে কাঁঠালটা ভেঙে নেওয়া যায়। এখানে ছুরি চাকু কোনো কিছুর প্রয়োজন হয় না। ও হে ভালো কথা, কাঁঠালটা নরম হলে একদমই মন খারাপ করবেন না।
প্রথমে কাঁঠালের পিস কিংবা কাঁঠালের কোষ থেকে বিচিটাকে আলাদা করে নিতে হবে।
এরপর স্ট্রেনারে নিয়ে চেলে নেবেন অথবা হাত দিয়ে চটকিয়ে তারপর চেলে নিতে পারেন, আর না হয় প্ল্যান করে নিতে পারেন। যতটুকু পিউরি হবে
আপনাদের পছন্দ মতো পলিথিন বক্স যে কোনো পাত্রে
কাঁঠালের পিউরিটাকে পাঁচ থেকে ছ মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।
যখন ইচ্ছে হবে তখনই
ফ্রিজ থেকে নামিয়ে তারপর আপনাদের পছন্দ মতো পিঠা, পায়েস যে কোনো নাস্তা তৈরি করতে পারেন। চাইলে এই কাঁঠালের রস দিয়ে চিরা মুড়ির সাথে মিক্সড করে খেতে পারেন। শুধু তাই নয়, কাঁঠালের রস দিয়ে খুবই মজাদার দই তৈরি করা যায়। ভাবতে অবাক লাগছে তাই না? কাঁঠাল দিয়ে আবার দই তৈরি করা যায়।
খুব শীঘ্রই আপলোড করব দইয়ের রেসিপিটা।
ও হ্যাঁ, চাইলে কিন্তু আস্ত কাঁঠালের পিসগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন খুব দ্রুত খেয়ে নিতে। কাঁঠাল বেশি দিন সংরক্ষণ করে রাখলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি পারেন খেয়ে নেবেন। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে প্লিজ লাইক দিতে ভুলবেন না, যেন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম মজার মজার আপডেট পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।